জনসাধারণের মাল নেতারা লুটে লুটে খাবে। তাহলে কি এক নম্বর আসামি কে? এই যে একটু মনোযোগ দিয়ে কথা শুনতে হবে, তো নাহলে কিন্তু খেয়াল থাকবো না। আমি আবার জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করবো 3 নম্বর কি, 7 নম্বর কি, 11 নম্বর কি, আপনাকে জিজ্ঞেস করবো, কিন্তু আবার বলতে হবে। 1 নম্বর জনসাধারণের মাল নেতারা লুটে লুটে খাবে। এই যুগের নেতা আর সেই যুগের নেতা কি এক ছিল? এক না ভিন্ন আছে? যেমন বিশ্বনবী যেরকম নেতা ছিল, আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাদা, তাদের চরিত্র আর বর্তমানের চরিত্র কি এক না আলাদা? আলাদা, ভিন্ন। যে তাদের যে চরিত্রটা একটু বর্ণনা করি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খলিফা ছিলেন, রাষ্ট্রীয় প্রধান ছিলেন, অর্ধ জাহানের একজন খলিফা ছিলেন। সুবহানাল্লাহ কোন। জেরুজালেমের সাথে যুদ্ধ চলছে। কোথায়? জেরুজালেমের সাথে মাসকে মাস যুদ্ধ চলছে। এখন জেরুজালেমবাসী বলতেছেন, আমরা আর মদিনার সাথে, উমরের সাথে আর যুদ্ধ বিগ্রহে যাব না, আমরা আপোষ হয়ে যাব, আর যুদ্ধে যাব না আমরা। সুবহানাল্লাহ কইতেন না, মানে মিশা যাবো, এখন আপোষ হয়ে যাবে, আর যুদ্ধে চলবে না, যুদ্ধ বন্ধ। একটা চিঠি লিখে পাঠাইছে, এই বালক, এই ছেলে, এই চিঠিটা নিয়ে দাও ওই উমরের কাছে, যে মদিনার যে খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুকের কাছে চিঠিটা নিয়ে দাও। চিঠি লেখা পর, হ্যাঁ আমরা আর যুদ্ধ বিগ্রহে যাব না, আমরা এখন আপোষ হয়ে যাব, আপনাকে তলব করছি, আপনি আমাদের সাথে এসে মিশেন, আপনার সাথে কথোপকথন আছে, কথাবার্তা আছে, আর যুদ্ধে যাবে না। ওই বালকটা চিঠিটা নিয়ে যখন গেছে মদিনায়, যাই দেখে জিজ্ঞেস করলেন, এই যে ভাইজান, আপনাদের মসজিদের নববীটা কোথায় গো? মসজিদের নববীটা কোথায়? বলে এই তো, এই তো সামনে আগায় দেখেন। মসজিদের কাছে যায়া জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনাদের যে খলিফাতুল মুসলিমিন হযরত উমর তিনি কোথায়? বলে এই তো দেখেন মসজিদে নববীর ভিতরে শুয়ে রয়েছে। যায় দেখে বালকটা যে হযরত উমর ফারুক তিনি অর্ধ জাহানের একজন রাষ্ট্রপতি খলিফা, তিনি বালুর উপরে কাত হয়ে শুয়ে আছেন। সুবহানাল্লাহ কইতেন না? আর ওহানার নেতারা বালুত শুইব, জাজি বই তো শোয় না, একতলা শুইব না, শুতো না, দশতলা লাগবো। বালুর উপরে শুয়ে আছেন যে মসজিদে নববী খেজুর পাতার ছাউনি এবং এর ভিতরে খেজুর গাছের ফিলার, এর ভিতরে ইনসাফের বিচার হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন।
তো যাইয়া বালকটা বলতেছে, লাব্বাইকা আমিরুল মুমিনিন, কে গো, এই কে? যে আমি আসছি। এই কোত্থেকে আসছো? আমি জেরুজালেম থেকে আসছি। কি, এই যে নেন পত্রটা, পত্রটা পড়ে দেখেন আমাকে তলব করছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিলেন, এ আসলামা। আসলামারা কে জানেন? রাষ্ট্রীয় ভান্ডার থেকে হযরত উমরকে খাদেম দেওয়া হয়েছিল, হুজুর জানেন। তার নাম হলো আসলামা। উট পালতো, ঘোড়া পালতো, অর্থাৎ যখন যে কাজের জন্য ডাকতো হযরত উমর তাকে ডাক দিত, এ আসো অমুক জায়গায় যেতে হয়। ডাক দিয়েছেন, এ আসলামা, উটটা রেডি করো, উটটা রেডি করো। উটটা সাজাইছে, সাজানোর পরে কিছু খাবার, অল্প কিছু পানি থলের ভিতরে, কয়েকটা খেজুর খুরমা, কয়েকটা খেজুর খুরমা এইগুলা নিচে নেওয়ার পরে লাব্বাইক আমিরুল মুমিনিন, চলেন। প্রচন্ড রৌদ্র, মরুভূমি এলাকা, অনেক রৌদ্র, নিচে বালু পর্যন্ত গরম হয়ে গেছে, ধান দিলে খই ফুটবো, বুঝেন না কথা, ধান দিলে খই ফুটবো, এরকম তাপ। হযরত আসলামা তিনি টাইনে নেয়, গোলাম, কামলা কামলা। কিছু পথ যাওয়ার পরে হযরত উমর ফারুক বলতেছেন, এই আসলামা, এখন তুমি উটের উপরে উঠো, আমি টাইনে নিই। সুবহানাল্লাহ কইতেন না? তুমি উটের উপরে চড়ো, কামলা রে বলতেছে, কামলা চাকর, তাকে বলতেছে তুমি উঠে চড়ো, আমি টাইনে নেই। কিছু পথ যাইয়া